হে কি উন্নয়ন, পাকিস্তান যাইব উন্নয়ন দেখার জন্য সে? হ্যাঁ, এটা পাকিস্তানি, এগুলা চেহারা চেহারা পাকিস্তানি। উন্নয়ন, বাংলাদেশের উন্নয়ন দেখে না। এগুলার থেকে সাবধান থাকবেন, সমাজ নষ্ট করতেছে।
আমাকে জারদ করা হয়েছে, আমার দোষ কি ছিল? আমি তো শুধু আপনাদের ভোটের ব্যবস্থা করছিলাম, আমি তো কারোর সাথে কোনো ঝামেলা করি নাই। তারপর আমার বলা হয়েছে আমি জারদ, আমার সাথে যারা থাকে এরা নাকি বেতন না।
যে নিজেকে শিক্ষিত মনে করে সে শিক্ষিত লোক না, যে নিজেকে মনে করে আমি জানি না, অন্য লোক আমার চেয়ে বেশি জানে, সেই প্রকৃত শিক্ষিত। আমি নিজে গিয়ে হামসাইমেরা কোন হয়, বাপদাদার নাম নাই, সানমিয়ার বিয়াই শিক্ষিত হয়েছে। এই ধরনের শিক্ষিত বাংলাদেশে অভাব নাই। অনেক সাংবাদিক আমাকে জিজ্ঞাসা করে তার এসব কথার উত্তর দেওয়ার জন্য। আমি বলছি এক কথার উত্তর দেওয়ার মতো রুচি, জ্ঞান এগুলো আমার নাই। আমরা ছোটবেলায় পড়ছি পাগলে কি না কয় আর ছাগলে কি না খায়, এই অবস্থা চলছে। হ্যাঁ বক্তৃতা দিছে, হ্যাঁ ব্যারিস্টারি করছে লন্ডন গিয়া। একদিন দেখি বক্তৃতা শুনতেছি, তোর মতো কত ব্যারিস্টার রাস্তাঘাটে মানুষের পাড়ার মধ্যে পড়ে গিয়ে দেখ। আজকে আটজন আসছিল এখানে। বিলাতে লেখাপড়া করে মানুষ সভ্যতা শিখে, খাওয়াইতে হয় কিভাবে, খাবার দাবারও শেখায় এখানে। রাজ ফ্যামিলির সাথে ডিনার করতে হয়, কোন পোশাক কোথায় গিয়ে পড়তে হয় এটাও শিক্ষা দেওয়া হয়। আর সে শিখছে এইসব জিনিস, বাটপারি। হ্যাঁ হ্যাঁ বলে উন্নতি করব। আমি আর আগেও বলছি কয়েক জায়গায়, আমার মোল্লা কাসিদ মিয়া নামে একজন লোক আছিল, বয়স্ক লোক, হাইকোর্টে তার মামলা, টাকা পয়সা লইয়ে গেছে, উকিল সাহেবকে দিতে হবে। আমার কাছে গিয়ে দেখা করলো, আমি চাটা খাওয়াই আদর আপ্যায়ন করলাম। পরে কইলো যে আমি নামাজ পড়ে আসি, আবার আসবে আমার কাছে। তো নামাজ পড়ে আসছে, দেখি কাসিদ মিয়া খালি লুঙ্গিটা আছে, কাপড় চোপড় কিচ্ছু নাই। তা আমি যে গেলাম এই অবস্থা কেন? তাড়াতাড়ি আমার শার্ট কোর্টের চেম্বার একটা ছিল, এটা দিলাম, এটা পরেন, একটা কোট দিলাম গায়ে দেন। এই অবস্থা কি জন্য? কয় আমি গেছিলাম নামাজের এখানে, আমাকে একজন ধরছে যে নতুন কাপড় দিবে, সাথে গেছে, যাওয়ার পরে কইছে যে আগের কাপড়টা খুললা আমার হাতে দেও। আগের কাপড় পকেটের টাকা পয়সা সব খুললা তার হাতে দিছে। দেওয়ার পরে এই লোক গেছে গা, এখন সে খালি লুঙ্গিটা পরে আইছে আর কি। যে মাধবপুরবাসী হেয়ার ফাঁদ দিয়ে বললে, কাসিদ মিয়া তো লুঙ্গি লিয়ে আইছে, আপনাদের লুঙ্গিও থাকতো না, স্টেডিয়াম করবো, আপনাদের দিগম্বর করে আর পরে ছাড়বো। এই হইল অবস্থা তার। আমি এগুলা কোনোদিন বলি নাই।
আমি একদিনের জন্য নিজেকে মন্ত্রী মনে করি নাই। আমি মন্ত্রীর চেয়ারে বসে যে পরিমাণ সম্মান বোধ করছি, আপনারা জগদীশপুর রাস্তার পাশে দাঁড়িয়ে আপনাদের সাথে যখন কথা বলি, এর কোটি গুণ বেশি সম্মান আমি বোধ করি আপনাদের সামনে। আমি পাঁচ বছর মন্ত্রিত্ব করছি, পাঁচ বছর এমপি হিসাবে কাজ করছি, পাঁচ টাকার কোনো বেনিফিট আমি এগুলার থেকে নেই নাই, পাঁচ টাকারও না, কেউ বলতে পারবেন না। আমি ইমান আমানের সাথে কাজ করার চেষ্টা করছি, আপনাদের সেবা দিছি, আমার বাপ সেবা দিয়ে গেছে, আমিও সেবা দিতেছি। আপনারা যে ভালোবাসা দিচ্ছেন, এই ভালোবাসার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আরও যে কাজগুলো আছে, সারাবাঙ্গার রাস্তা আজকে দাবি আসছে, আজকে রাসেল আমাদের সাথে বলছে তার বাড়ির সামনে দিয়ে সারাবাঙ্গার যে রাস্তা, এটা এতদিন ভ্রান্ত ধারণা ছিল যে রাসেলও তো দেয় নাই। আজকে চেয়ারম্যান শফিক সাহেব বলছে যে এটা এতদিন মানুষের ভুল ধারণা ছিল, ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে এই সারাবাঙ্গার রাস্তা আমরা করবো, বাকি থাকবে না। বেলঘর থেকে তেগুরিয়া এই রাস্তা, এটা আমার মনের মধ্যেও ছিল, তেগুরিয়া একটা গ্রাম, এখানে মাটির রাস্তা, মাটির কাজ আমরা করাইছি, এই রাস্তাও পাকা করা পাকা করে আমরা এই রাস্তা নিব, তেগুরিয়ার রাস্তা। জগদীশপুর কলেজ, এটাই এমপিভুক্ত হয়েছে আজকে, এখানে শুনলাম এখন। এটার জন্য আমি মাননীয় মন্ত্রীকে বলছি, ডিউ লেটারও দিছি, আজকে এই সুখবরটা এখানে এসে পাইছি। ইনশাল্লাহ আগামী কয়েকদিনের ভিতরেই দেখবেন জগদীশপুর স্কুলে আরেকটা চারতলা বিল্ডিং হবে। জগদীশপুরের যে অবস্থান কলেজের, এটা আমরা একটা বিশ্ববিদ্যালয় কলেজ রূপান্তরিত করার দরকার হইলে দুইটা বিল্ডিং এখানে এটা দিব, যাতে এখানে অনার্স চালু করে আমাদের বাগানের ছেলেপেলেরা এসে পড়ে। রেজিস্ট্রি, সাব রেজিস্ট্রি অফিস, এগুলাকে উন্নয়ন না? পল্লী বিদ্যুতের অফিস এখানে আছে, সাব অফিস, সমস্ত কিছু হয়েছে, টেকনিক্যাল কলেজ হয়েছে। মাধবপুর স্টেডিয়াম সাড়ে ছয় কোটি টাকা স্টেডিয়ামে, যে সাড়ে ছয় কোটি আজকে নতুন স্টেডিয়াম হয়েছে, টেকনিক্যাল স্কুল কলেজ হয়েছে, মডেল মসজিদ হয়েছে, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, এই যে সামনের স্কুল, এগুলাতে বিল্ডিং দেখেন, এগুলো তো বলেই নাই, এগুলাকে স্কুল উন্নয়ন না? আমাদের এখানে উনিশে মার্চ প্রথম বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন হয়েছিল জগদীশপুর, এটা মনে রাখতে হবে, এটা মাথায় রেখে আমাদের আগামী দিনের উন্নয়ন করতে হবে। জগদীশপুর এই এলাকার মধ্যে মুক্তিযোদ্ধা চত্বর এখানে অবস্থিত, মাথা উঁচু করে দাঁড়াইবে সারা জীবন। জগদীশপুরের কাছে কোনো তুলনা হবে না কোনো জায়গার, এবং জগদীশপুর হবে। আজকে হাইওয়ের মধ্যে কত বড় ইয়ে হইতেছে, এখানে টার্মিনাল হচ্ছে, ঢাকা থেকে যারা আসবে এখানে রেস্ট নিতে পারবে, রেস্ট নিবে বেজুরাতে। এটা কত শত কোটি টাকার প্রজেক্ট, এগুলা দুইশো কোটি টাকার প্রজেক্ট, এগুলা কি উন্নয়নের লক্ষণ না?
সমস্ত উন্নয়ন কর্মকাণ্ড আরও দরকার আছে, আরও অলিগলির রাস্তা। মাননীয় প্রধানমন্ত্রী বলছে গ্রাম হবে শহর, এর অর্থ হইল বিদ্যুৎ দিছে গ্রামে। এই বিদ্যুৎ কি কোটি কোটি টাকার, শত কোটি টাকার, লক্ষ কোটি টাকার বিদ্যুৎ মাননীয় প্রধানমন্ত্রী ঘরে ঘরে দিছে। এগুলো আগে ছিল? সুবিধাবাদী মানুষ যারা, বড় লোকদের বাড়িতে বিদ্যুৎ ছিল, সাধারণ মানুষের বাড়িতে বিদ্যুৎ ছিল না। আজকে সবার ঘরে ঘরে বিদ্যুৎ দিছে। এইভাবে সবার গ্রামে গ্রামে প্রত্যেকটা রাস্তা পাকা হবে, স্কুল হইছে, বিল্ডিং হইছে, কলেজ হইতেছে, যাতে আর কেউ শহরে যেতে না হয়। জগদীশপুরের মানুষ যাতে হবিগঞ্জে যায় আর লেখাপড়া না করতে হয়। কমিউনিটি ক্লিনিক দিছে, স্বাস্থ্যসেবা নিশ্চিত করছে, তথ্য প্রযুক্তির অবাধ প্রবাহ, ইন্টারনেট জগদীশপুর থেকে যে কোনো গ্রামে গঞ্জে, পৃথিবীর মধ্যে এত সুবিধা কোথাও নাই। দেখবেন ধান ক্ষেতের মধ্যে বইয়ে টিপা দেন, আমেরিকায় কথা বলতে পারতেছেন, করেন না? আজকে মোবাইল ফোন হাতে হাতে, বাগানের চা শ্রমিক সবার হাতে দেখলাম আপনি স্মার্ট মোবাইল ফোন। এগুলো কে সুবিধা করে দিছে? মাননীয় প্রধানমন্ত্রী সুবিধা করে দিছে। আজকে আমরা কৃষি বিপ্লব দেশে সাত দিনের ভিতরে ধান সমস্ত কাটা হইতেছে জাপানি কুবুতা মেশিনে। কে আইনা দিছে? মাননীয় প্রধানমন্ত্রী করে দিছে এগুলা। আজকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ, আমরা উদ্বৃত্ত খাদ্য বিদেশে রপ্তানি করছি। এই সমস্ত কিছুই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার। আপনারা ভোট দিছিলেন, আজকে মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে বাংলাদেশ। যে ডিজিটাল বাংলাদেশ বলছিলেন মাননীয় প্রধানমন্ত্রী, ডিজিটাল বাংলাদেশ তৈরি করছে। নির্বাচনের যে প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি বাস্তবায়ন করছে। এখন যে স্মার্ট বাংলাদেশ করার, আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রীকে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে হবে। উনি ক্ষমতা মনে করে না, উনি বলে আমি প্রধানমন্ত্রী না, শাসক না, আমি সেবক, আপনাদেরকে সেই সেবা দিতেছে। তারই নেতৃত্বে আমরাও আমাদের অবস্থান থেকে মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করছি। এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি মনে করেন, কেউ মনে কষ্টের কারণ হয়ে থাকেন, জানা মতে কোনো লোকের কষ্টের দেই নাই, সম্মান দিছি, ইজ্জত দিছি মানুষকে। আমার বাপও ইজ্জত দিছে, সম্মান দিছে। যে নিজেকে সম্মানী মনে করে সে সম্মানী লোক না, যে নিজেকে শিক্ষিত মনে করে সে শিক্ষিত লোক না, যে নিজেকে মনে করে আমি জানি না অন্য লোক আমার চেয়ে বেশি।